আসসালামু আলাইকুম মোরকত উল্লাহী ওবারাক দেশে ও প্রবাসে সকল ভাইবন্দিকে জানাই অভিনন্দন ও মোবারক আপনারা যারা যারা বশীকরণ করা তদবির করতে আগ্রহী বশীকরণ করা তদবির করতে চাইতেছেন অথবা দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করতে চাইতেছেন অবৈধ সম্পর্ক ভাঙ্গন করার জন্য নষ্ট করার জন্য চাইতেছেন কেউ আছে বিবাহ হচ্ছে না আছে স্বামী স্ত্রীর মধ্যে অমিল এই সমস্ত সমস্যার সমাধান চাইতেছেন তদবির জগতে বা তদ্বির তো শেষ নাই সারা বছর অনেক আছে অসুখ বিসুখ থাকে কারো শ্বাসকষ্ট সমস্যা ডাক্তারের দ্বারা কোনো রোগ ধরা পড়ে না কারো সারা শরীরে ব্যথা বা কারো ব্যথা বা পেটে ব্যথা চোখ দিয়ে আগুন বাইরো কান দিয়ে আগুন বাইর কারো সারা শরীর ব্যথা করে কারো সারা শরীরে অসুখ বিসুখ লাইগা থাকে পেটের সমস্যা থাকে সারা বছর কোনোভাবে তার সমস্যা ভালো হচ্ছে না অনেকে এক সাইড বা দুই সাইড অবশ্যই পড়ছে অনেকে আছে কোনো কর্ম করতে পারে না কর্ম করতে গেলে তার অসুখ বিসুখ সমস্যা দেখা যায় কেউ আছে পড়াশোনা করতে গেলে পড়াশোনা করতে গেলে তার অসুখ বিসুখ সমস্যা বাইশা উঠে কেউ আছে আপনার সঙ্গিনী বা আপনার ছেলে বা কেউ হঠাৎ করে সে মা মাকে মায়ের দূর করে বাপ মার সাথে মারাত্মকভাবে খারাপ ব্যবহার করে কেউ আছে অনেক উশৃঙ্খল হয়ে গেলো ভদ্রলোকটা অনেক খারাপ হয়ে গেল কেউ আছে জোয়ারু হয়ে গেছে ভালো একটা মানুষ ছিল কেউ হয়ে গেছে এরকম যত ধরনের সমস্যা থাকুক না কেন আমার মারাত্মক ভাবে জাদুতে আক্রান্ত জিনে আক্রান্ত সমস্যায় ভুগতেছে বাই হাজার হাজার ধরনের সমস্যা মানুষের থাকে যেগুলো আপনারা ডাক যদি শারীরিক অসুখ বিসুখ হয় ডাক্তার দেখালে আপনার সমস্যা সমাধান হবে আর যদি শারীরিক রোগ বালায় না থাকে আপনাকে বান মারছে গলার মধ্যে আপনার শ্বাস নালিতে বান মারছে আপনার বাচ্চা হওয়ার পরিতে বান মারলে কখনোই বাচ্চা না আপনার যৌবন শক্তি যদি কেউ বান মারে আপনার যৌবন শক্তি আপনার নামে যদি আপনার যৌবন শক্তির উপরে কেউ বান মারা রাখে আপনি সেক্স করতে পারবেন না ছেলে হোক মেয়ে হোক যে কেউ হোক যতই আমল করুক যতই নামাজ পড়ুক যতই বা পবিত্র থাকুক না কেন যত বড় পীরের মৃদি হোক না কেন যদি আপনার নামে কেউ বান মারে আপনি দশটা বিশটা শরীর বন্ধে শরীর বন্ধে লাভ কি হবে আপনার উপরে নজর দোষে কোনো সমস্যা হবে না খারাপ বাতাস লাগলে ওই বাতাসে কোনো কাজ করবো না কিন্তু আপনার নামে যদি কেউ কুফুরি করে আপনাকে কেউ বান মারা তাবিজ করে আপনার নামে বা আপনার নামে কেউ জিন পাঠায় ক্ষতি করার জন্য পাঠায় জিন প্রতি করার জন্য ওই জিনরে তো তাবিজে আটকা রাখতে পারবো না ওই তাবিজ কামা যদি আপনার নামে ব্ল্যাক ম্যাজিকও پوری করা থাকে ওই কোপুরি করা হইলে আপনার শরীর বন্ধে তাবিজে আপনার আপনারে সুরক্ষা দিতে পারবো না এটা মনে রাখবেন অনেকে নিশ্চিন্তে তাবিজ গোনাই দিয়া কোমরে কো তাবিজ बांधা রাখきゃ নিশ্চিতভাবে বসে থাকে যে আমার আর কোনো সমস্যা নাই আরে ভাই আপনার সমস্যা আরো বেশি সমস্যা যাই হোক আপনারা দেশে অথবা প্রবাসে যে কোনো রাষ্ট্রে যে কোনো শহরে গ্রামে যেখানে থাকেন আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন আপনি যেকোনো প্রবাসী ভাই অথবা বোন আপনারা যখন যে কোনো ধরনের সমস্যা থাকেন না কোনো স্বামী স্ত্রী সমস্যা বন্ধুত্ব সম্পর্ক সমস্যা পরকীয় সমস্যা কাজের সমস্যা কর্ম করতে পারতেছেন না কোনোভাবে চাকরি হচ্ছে না কোনো কাজে হাত দিলে আপনাকে হাতটা কাজটা নষ্ট হয়ে যা, মাটিতে হাত দিলে মাটি ছাই হয়ে যা। স্বর্ণে হাত দিলে স্বর্ণ পানি হয়ে যা যে কোনো ধরনের আপনার কল্যাণ কিছু থাকে না নষ্ট হয়ে যা আপনি ফসল করছেন গালা গাছা লাগাইছেন আপনি ফিশারি যে ফসল করছেন করছেন বাগান করছেন সবকিছুর মধ্যে আপনি খালি ধ্বংস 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 হইতেছেন বিবাহ করতেছেন আপনি ভালো মানুষ আপনার কোনো বউ থাকে না খালি বউ চলে আসা যে কোনো বিবাহ করলে বউ চলে আসা অথচ আপনি শারীরিক সম্পূর্ণ সুস্থ আছেন ভালো আছেন এরকম যে কোনো ধরনের মুসিবতে থাকেন আপনি যদি আপনার সমস্যা থাকেন অথবা আপনি সমস্যা আছেন। জাদুতে যে কোনো ধরনের ঝামেলা থাকেন না কেন আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা বয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন আমার ইমু নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার হইল জিরো ওয়ান সেভেন ওয়ান টু

আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন যদি আপনার উপরে জিনের সমস্যা থাকে আমার বড় একটা জিন হুজুরদের বাহিনী পাঠায় দিলে আপনি ধরেন সিঙ্গাপুর আছেন আমেরিকা আছেন আপনার ঠিকানা পাঠাবেন নাম ঠিকানা ছবি পাঠাবেন বাপ মার নাম সহ দিয়া পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে ওই আপনার ঠিকানা মতো আমার একটা বড় জিন হুজুরদের বাহিনী পাঠাবো তারা কি আপনার উপর রুগীর উপরে যার সমস্যা আছে যার উপরে জিনে আক্রমণ সমস্যা তার শক উপরে যে জিন জিনগুলো চালান দেওয়া আছে ওই জিনদেরকে যা বন্দি করে নিয়ে আসবো বোতলের মধ্যে বন্দি করে দিয়া নিয়ে আসবো আইসা মাটির তলে গাড়ি দেওয়া হবে দেখবেন আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ জাদু তো আক্রান্ত সমস্যা থাকলে তাবিজ কবাস গলা উঠায় নষ্ট করে দেওয়া হবে আপনার নামে যেখানে যেখানে তাবিজ করা আছে জাদু করা আছে পুপুরি করা আছে ওইগুলো উঠাইয়া নষ্ট করে দিলে আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে আপনি যে কোনো জায়গায় থাকেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আল্লাহর রহমতে আমাদেরও সেলাই আপনার সমস্যাগুলো আল্লাহর রহমতের সমাধান হবে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত